How are you all? Hope you are all doing great. I am also doing fantastic. Uh, dear viewers, uh, right now, as you can see, uh, there are two students on either side of me. Uh, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে দুইজন স্টুডেন্ট রয়েছে। অ্যাকচুয়ালি আমার ডান পাশে যে রয়েছে ওর নাম আহ, তাসনিম এবং আমার বাম পাশে রয়েছে তামান্না। সো আজকে ওদের দুইজনের যে কাজটা সেটা হচ্ছে আহ, দুইজন আহ, তোমাদের যে কাজটা আমি বুঝিয়ে দিচ্ছি সেটা হচ্ছে হয়তোবা একজন আরেকজনের সাথে দেখা হয়েছে, তো আহ, তোমরা আহ, একজন আরেকজন কোথায় যাচ্ছে জিজ্ঞাসা করবা, তারপরে উম, সে মনে করো তুমি স্কুলে যাচ্ছ, তখন ও তোমাকে জিজ্ঞাসা করবে তোমার স্কুল কোথায়, স্কুলের নাম কি, আহ, স্কুল সম্পর্কে আলোচনা করবো আজকে দুইজন ইংরেজিতে কনভারসেশন এভাবে হবে, ঠিক আছে? তো are you ready?
Yes, sir. Yes, sir.
Yes, sir.
Okay, তো আহ, শুরু করা যাক।
Hello, nice to meet you.
Me too.
How are you?
I am fine. And you?
I am also fine by the grace of Almighty Allah.
Where are you going?
I am going to Madrasa.
Where is the located your madrasa?
Our Madrasa is located in Mehedinagar village.
How many students of your madrasa?
There are five hundred students of our Madrasa.
Nice talking to you.
Same to you.
Thank you.
Welcome.
Good. So সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন যে আমরা একজন আরেকজনের সাথে দেখা হলে আমরা কিভাবে ইংরেজিতে কথা বলতে পারি। এভাবে যদি আমরা প্র্যাকটিস করি প্রতিটা দিন কোনো একটা টপিকসের উপরে, ডেফিনেটলি ইনশাল্লাহ আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা আমার এই ভিডিওটি নিয়মিত ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। No more today, may Allah help you. Allah Hafez.